হরে কৃষ্ণা, এই Ai Adham Gopal Das আজ এসেছি একাদশীর মাহাত্ম্য নিয়ে। কারা কারা পাণ্ডবা নির্জলা একাদশী পালন করবেন না? শুধুমাত্র যে সমস্ত ব্যক্তিরা নরকগামী হতে চান সেই সমস্ত ব্যক্তিরা এই একাদশী ব্রত পালন করবেন না, আর সকলেই করবেন। অনেকে আবার বলেন যে সধবা মানুষ একাদশী পালন করবেন না, এটা ভুল, সঠিক নয়। শাস্ত্রে বর্ণিত আছে নিমাই পণ্ডিত তাঁর সধবা মাকে দিয়ে পর্যন্ত একাদশী ব্রত পালন করেছিলেন। তাই আমাদের সকলেই এই ব্রত পালন করতে হবে। অনেকেই বলবে যে এই পঞ্জিকায় অমুক তারিখ, এই ওই পঞ্জিকায় অমুক তারিখ, এসব শোনার প্রয়োজন নেই। শাস্ত্রে যেটা ব্যাখ্যা আছে আমাদের সেটাই গ্রহণ করতে হবে। এই পাণ্ডবা নির্জলা একাদশী কবে? আট সতেরোই জুন সোমবার না আঠেরোই জুন মঙ্গলবার? এবং পালনের সঠিক সময় কবে, কখন? পাণ্ডবা একাদশী কিভাবে পালন করতে হবে সেই বিষয়ে আমরা আলোচনা করে শ্রবণ করব। পাণ্ডবা নির্জলা একাদশী কেউ বলছেন সতেরোই জুন, কেউ বলছেন আঠেরো জুন। সঠিক হলো আঠেরোই জুন মঙ্গলবার, আষাঢ় মাসের তিন তারিখ। ভারত এবং বাংলাদেশে যারা রয়েছেন তারা আঠেরো জুন পালন করবেন। Bharat, Bangladesh, Pakistan, Myanmar, Kuwait, Malaysia, Qatar এই সমস্ত দেশে আঠেরো জুন পালন করতে হবে। দশমী বিদ্যা একাদশী পালন করলে পুত্রহানি হয় এবং দুঃখ কষ্ট ভোগ করতে হয়, তাই আমরা আঠেরো জুন পালন করব। পাণ্ডবা নির্জলা একাদশী কেন? কারণ পঞ্চপাণ্ডবরা এই ব্রত পালন করেছিলেন, তাই পাণ্ডবা একাদশী। এবং ভীমসেন এই একাদশী পালন করেছিলেন, তাই অনেকে ভীম একাদশী বলে থাকেন। এই একাদশীর মূল নাম হলো নির্জলা একাদশী। এই ব্রত অন্য একাদশী ব্রত থেকে বেশি মাহাত্ম্যপূর্ণ, তাই বাড়ির সকলকেই এই ব্রত পালন করতে উৎসাহী করবেন আট থেকে আশি বছর পর্যন্ত। যে সমস্ত ভক্তরা প্রসাদ ভুজি আছে তাদের তো কোনো ব্যাপার নেই, কিন্তু যারা পারিপার্শ্বিক চাপের জন্য প্রসাদ ভুজি হতে পারেননি সেই সমস্ত ব্যক্তিরা দশমীর দিন এবং একাদশীর পরে দ্বাদশীর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশী এই একাদশীতে নির্জলা করার চেষ্টা করবেন, কিন্তু যারা না পারবেন নির্জলা তারা ফল জল গ্রহণ করবেন। যাদের শরীর অসুস্থ, দুর্বল, সেই সমস্ত ব্যক্তিরা একাদশী সবজি অর্থাৎ আলু, কলা, পেঁপে এবং বাদাম সিদ্ধ দিয়ে সূর্যমুখী তেল দিয়ে সবজি গ্রহণ করবেন কিংবা ঘি দিয়ে। যে কে সাবু গ্রহণ করতে পারবেন। চাল, গম, যব, ভুট্টা এই সমস্ত জিনিস, দ্রব্যাদি, পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। ব্রহ্মবৈবর্ত পুরাণে মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশী মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, একাদশীর কথা ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রে অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দেবায়ন, আমি মানুষের অলৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিনয়ী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে সেটা সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান হয় এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্ম কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমর্পণের পর শ্রীকৃষ্ণ অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিত এই ব্রত কখনো ত্যাগ করবেন না। এই সকল ব্যক্তি স্বর্গে যেতে চায়, তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মরত ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে, তবে তারাও যমযন্ত্রণা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেব এসব শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহা বুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে, তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবেন না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন না করা থাকাও আমার পক্ষে সম্ভব নয়। কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ।
হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই বলুন আপনি। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষে একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আসমানে কোনো দোষ নেই। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র ব্রত সেই সমস্ত দোষ দূর হয়। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান আদি কর্ম সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলছেন, বৈদিক ও অলৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়, এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মর্ত সৎ সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যসিদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধন ধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেই স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ রয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ।